প্রিয় দর্শক, বর্তমানে আমরা রয়েছি বাংলাদেশের একটি পেঁয়াজ হাটে। এটি বাংলাদেশের রাজশাহী জেলার তাহেরপুর পেঁয়াজ হাট। আমরা এখন বেশ জমজমাট দেখতে পাচ্ছি পেঁয়াজ হাটটি। এখানে পেঁয়াজ হাট শুরু হয় ভোর থেকে, এখন 8টা বাজে। তো আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি এখানে, তাও অনেক পেঁয়াজ আছে এখন পর্যন্ত। আমরা এখানে কয়েকজন কৃষকের থেকে সরাসরি পেঁয়াজের দামটা জেনে নেই। পেঁয়াজের দাম কত করে বলতেছে আজকে বাজারে?
4100।
4100 টাকা মন। ভাইয়া, পেঁয়াজের দাম কত করে বলতেছে আজকে বাজারে?
হ্যাঁ, সকালবেলায় পেঁয়াজের 4160 টাকা দাম বললো, এখন
4160 টাকা বলছে। ভাই, কত করে মন বলতেছে, দাম কত বলতেছে?
4000 ওই 20, 25, 50 এরকম দাম করছে।
4020, 25।
70 টাকা কেজি।
দেখ, আমার একজন মানে তাই বেশ কিনা ভাই না এখনো।
পেঁয়াজ আপনার?
হ্যাঁ ভাই, কি বলি শুনবো আমার।
আচ্ছা, দাম বলে নাই। পেঁয়াজ কি আপনার? কত করে বলছে ব্যবসায়ী?
4100।
4100 টাকা মন বলছে।
ভুল লাগবে না, 4000 টাকার দাম দিবে।
ভাইয়া, পেঁয়াজের দাম কত করে বলতেছে?
ভাই, 4110 বলছে।
4100।
কত? 4050 হবে না।
আমরা কৃষক পর্যায়ে দামটা জেনে নিলাম। এবার আমরা ব্যবসায়ী পর্যায়ে দু একজন ব্যবসায়ীর নিকট থেকে দাম জেনে নেব। আমরা দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ হাট বেশ জমজমাট হয়ে উঠেছে। প্রচুর পরিমাণে লোকজন পেঁয়াজ বিক্রি করতেছেন আজকে হাটে।
আমরা কয়েকজন ব্যবসায়ী থেকে দামটা জেনে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যবসায়ীরা তাদের পেঁয়াজ জমা করে থুইছেন এবং তাদের পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি তারা পেঁয়াজ এখানে রেডি করতেছে, বস্তা প্যাকিং করতেছে। তো আমরা এখন পেঁয়াজের দামটা একজন ব্যবসায়ী থেকে জেনে নেই। আচ্ছা, কি দামে পেঁয়াজ কিনলেন?
পেঁয়াজ কিনলাম 4000 থেকে 4100।
4000 থেকে 4100 টাকা মন কিনেছেন।
4100 টাকা সর্বোচ্চ 4100, নিচে 4000।
এটা সর্বোচ্চ বাজার আজকে।
মোটা পেঁয়াজের বাজার এটা। পিছনের দাম আরো বেশি আছে।
আচ্ছা,
আপনার চ্যানেলের নাম কি?
তাহেরপুর। তো আমরা দেখে নিলাম আজকে সর্বোচ্চ 4100 টাকা বাজার পর্যন্ত গেছে। আর এখানে একজন ব্যবসায়ী তিনি বস্তা প্যাকিং করতেছেন পেঁয়াজের।